32,87,263 বর্গ কিলোমিটার আয়তনের দেশ ভারত। এখানে যেমন রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিভিন্ন স্থান, ঠিক তেমনি রয়েছে নানান গা ছমছম করা ভয়ঙ্কর ভুতুড়ে জায়গা। সমগ্র ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে তাই ভৌতিক আনাগোনার কথা শোনা যায়। তার মধ্যে অন্যতম একটি স্থান হচ্ছে হায়দ্রাবাদের রামোজি ফিল্মসিটি। আজ Thriller Master চ্যানেলের পক্ষ থেকে এই ভয়ঙ্কর স্থানটির উপর রয়েছে ভিডিও প্রতিবেদন। ভৌতিক কর্মকাণ্ড সম্পর্কে জানার আগে চলুন এই স্থানটির ইতিহাস সম্পর্কে সংক্ষেপে জেনে নেই। রামোজি ফিল্মসিটি হল ভারতের তেলেঙ্গানা রাজ্যের অন্তর্গত একটি এলাকা, যা মূলত চলচ্চিত্র নির্মাণের জন্য বানানো হয়েছে। এটি 1996 সালে হায়দ্রাবাদ শহর থেকে 25 কিলোমিটার দূরে নির্মাণ করা হয়। এই ফিল্ম সিটির আয়তন 6 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফিল্ম সিটি। এখন পর্যন্ত এই ফিল্ম সিটিতে প্রায় 1200 চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। এখানে হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, মালায়াম, কান্নাদা সহ বেশ কিছু বিদেশি ভাষার চলচ্চিত্র নির্মিত হয়েছে। বিভিন্ন মুভিতে আমরা কলকাতার যে গলি দেখি, চেন্নাইয়ের যে মহল্লা দেখি, কিংবা দিল্লির পুরান বাজার অথবা মুম্বাইয়ের যে বস্তি দেখে থাকি, তা আসলে এই ফিল্ম সিটিতেই সেট ফেলে বানানো হয়েছে। এছাড়াও ভারতের বহু গুরুত্বপূর্ণ স্থাপনার রেপ্লিকা তৈরি করা হয়েছে এখানে। পাশাপাশি রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ বিভিন্ন স্থান। বিশেষ করে রাতের বেলা যখন উজ্জ্বল আলোয় স্থানটি আলোকিত হয়, তখন উন্মোচিত হয় রামোজি ফিল্ম সিটির অপার্থিব সৌন্দর্য। কিন্তু সাবধান, এই আলো দেখে খুব বেশি আনন্দে উদ্ভাসিত হবেন না। আলোর আড়ালেই রয়েছে অন্ধকার। নির্মাণের পর থেকেই নানান ভৌতিক কাণ্ডের জন্য এই স্থানটি কুখ্যাতি পেয়ে আসছে। তবে সবচেয়ে বেশি ভুতুড়ে কর্মকাণ্ডের কথা শোনা যায় ফিল্ম সিটির অন্তর্ভুক্ত সীতারা হোটেলটিকে ঘিরে। এই হোটেলের প্রত্যেকটি কক্ষে, বারান্দায়, লিভিং রুমে কিংবা ড্রেসিং রুমে সর্বত্র ছড়িয়ে আছে অতৃপ্ত আত্মাদের উপস্থিতির নানান কাহিনী। বলা হয়ে থাকে যে এখানকার আলো নিজ থেকেই বন্ধ হয়ে যায় এবং একবার অন্ধকার হলে নিজ থেকেই সে আলো আবার ফিরে আসে।
বাতি হাতে পাহারাদারেরা বিভিন্ন সময় অকারণেই আহত হয় এবং বিভিন্ন ধরনের খাবারের অবশিষ্ট অংশ বিক্ষিপ্ত অবস্থায় পাওয়া যায় বিভিন্ন জায়গায়। শুধুমাত্র সেতারা হোটেল নয়, রামোজি ফিল্ম সিটির বহু হোটেলেই ভৌতিক কর্মকাণ্ডের কথা প্রায়ই শোনা যায়। বহুবারই লোকজনদেরকে কথা বলতে শোনা গিয়েছে যে রহস্যজনক কিছু ছায়া দেখতে পেয়েছেন তারা বিভিন্ন স্থানে। কেউ কেউ আবার বলেছেন রাতে নাকি অচেনা কেউ এসে দরজায় টোকা মেরে পালিয়ে যায়। এটা কি ভূত নাকি অন্য কিছু? এখানে হঠাৎ করেই ল্যাম্পপোস্ট ভেঙে পড়ার কাহিনী হয়েছে বেশ কয়েকবার। এছাড়াও জামা কাপড় আপনা থেকেই ছিঁড়ে যাওয়ার ব্যাপারে অনেকেই বলেছেন। স্থানীয়রা বলে থাকেন এখানকার ভূতেরা নাকি মহিলাদেরকেই বেশি উত্ত্যক্ত করে থাকে। এসব কারণে ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় প্রায়ই হায়দ্রাবাদের এই রামোজি ফিল্ম সিটিকে কেন্দ্র করে গড়ে ওঠা ভৌতিক কর্মকাণ্ডের কথা ছাপানো হয়ে থাকে। কিন্তু কেন এমনটি হয়ে থাকে এখানে? আসলে এর পেছনে রয়েছে এক ইতিহাস। ইতিহাস বলে হায়দ্রাবাদের এই রামোজি ফিল্মসিটি যে স্থানটিতে তৈরি করা হয়েছে তা মূলত মহাবীর নিজামের সময়কার যুদ্ধক্ষেত্র অনাজপুর। এই স্থানটিতে বেশ কয়েকবার রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়েছে। প্রতিটি যুদ্ধে শত শত সৈনিক নিহত হয়েছে এখানে। তাই অসংখ্য মৃত সৈনিকদের আত্মা পরিবেষ্টিত হয়ে আছে এই জায়গায়। এ কারণেই অশরীরী আত্মার উপস্থিতি অনুভূত হয় সমস্ত ফিল্ম সিটি জুড়ে। বলা হয়ে থাকে রাত বাড়ার সঙ্গে সঙ্গে এই অঞ্চলের সৈনিকদের আত্মার উপদ্রব বাড়তে থাকে। যদিও অশরীরী আত্মার কারণে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার খবর কখনো শোনা যায়নি, তারপরও রাতের বেলা এই অঞ্চলে একা চলাফেরা করাটা মারাত্মক বিপদের কারণ হতে পারে। এই ছিল রামোজি ফিল্ম সিটির ওপর আমাদের আজকের প্রতিবেদন। আমরা আগামীতে ভারতবর্ষের অন্যান্য ভৌতিক স্থানের উপর বিভিন্ন প্রতিবেদন নিয়ে হাজির হব। আপনার যদি কোনো ভুতুড়ে স্থানের নাম জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান, আমরা সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করব। ভালো থাকুন সবাই, আর এমন সব ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।